Hello, hello.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। এখন সাড়ে পাঁচটা বেজে গেছে, আমি আর মা দুজনে এখন যাচ্ছি শিবালয়ে। ওখানেই তো দুর্গা পুজো হয়, তোমাদের তো আগেই বলতাম। কালকে পুজোর জন্য ঠাকুর নিয়ে এসছে, আর আজকে ভোরবেলাতে ডাকতে এসেছিলো, মানে কালকেও বলে গেছিলো জল আনতে যাওয়ার জন্য, তো আজকেও আর কি যাওয়া হবে, তো সেই জন্যই আর কি ডাকতে এসেছিলো। তো এখন আর কি মা আর আমি যাচ্ছি, ওখানে হয়তো এখন এত সময় অনেকেই চলে এসছে। তো চলো তাহলে ওখানে যাই, কি কি হয় না হয় সবটাই তোমাদেরকে দেখাবো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। এই হচ্ছে আমাদের এখানকার বিবেকানন্দ সেবালয় ট্রাস্ট। এটা আমাদের বাড়ির খুবই কাছে, সেজন্য দেখো অল্প সময়ের মধ্যেই পৌঁছে গেলাম। আমাদের হেলেঞ্চাতে কালী পুজোটা খুবই ভালো হয়, কিন্তু আমাদের পাড়াতে না আগে দুর্গা পুজোটা হতো না। এবার পুজো দেখতে গেলে সেই মানে আমাদের বনগাঁতে তো যেতেই হবে। আর হেলেঞ্চাতে বাগদাতে পুজো হয়, কিন্তু সেই যে বড় অনেকগুলো পুজো হয় সেরকমও না, হয় মোটামুটি ভালোই, সবারই একটু অল্প স্বল্প আনন্দ হয়, যারা দূরে না যায় তাদের। কিন্তু পাড়াতে একটা পুজো হলে ভীষণই আনন্দ হয়। তো সেইখান থেকেই আর কি একটা চিন্তা ভাবনা করা হয়েছিল যে পুজোটা হলে ভালো হবে। তো দু হাজার কুড়ির থেকে এই শিবালয়ের পুজোটা শুরু হয়েছিল, এই পর্যন্ত প্রত্যেক বছরই পুজোটা হচ্ছে। এবারের পুজোতে একটু ভুল হয়ে গেছে, আর সেটা হচ্ছে আজকে সকালবেলাতে গঙ্গাবরণে যাওয়ার জন্য ঢাকিকে বলা হয়নি। বলা হয়েছিল যে পুজো হবে বিকেলবেলা, বিকেলবেলা থেকে ঢাকিকে আসতে, কিন্তু এই সকালবেলার কথাটা আর কি যে বলেছিল সে একদমই ভুলে গেছিল। কিন্তু কি আর করা যাবে, সেই জন্যই আর কি এই সকালবেলাতে কাশ, ঘন্টা, শঙ্খ এইসব কিছু নিয়েই আসা হয়েছে গঙ্গাবরণের জন্য। আর দিঘির পাড়ায় আসা হয়েছে, যেই পাশটাতে কালী মায়ের মন্দির রয়েছে এই পাশ থেকেই জলটা নেওয়া হয় প্রত্যেক বছর, তো সেই জন্য এবারেও এই পাশেই আসা হয়েছে।
বিয়ে করে মেরে দেবো।
দিঘির এই পাড়টা অনেকটা নিচু, যার কারণে না বৃষ্টি হলে পরে পুরো রাস্তাতেই জল উঠে যায়। এখন তবুও তো রাস্তা থেকে জলটা নামাই রয়েছে। আর যদি ঘাটটা দেখা যেত তাহলে তো অনেকেই আর কি ঘাট পর্যন্ত যেত, কিন্তু ঘাটটা দেখা যাচ্ছে না বলেই সবাই মন্দিরের সামনে করেই দাঁড়িয়ে আছে। আর এই পাশে ঘাটটা যেমন ডুবে রয়েছে না, ওই পাশের ঘাটটা কিন্তু এইরকম না, ওই ঘাটটা মানে অনেকটাই দেখা যাচ্ছে, ওই সাইডটা অনেকটা উঁচু, কিন্তু এই সাইডটা ভীষণ পরিমাণে নিচু। গঙ্গাবরণ করা হয়ে গেছে, ঘটে করে এখন জল নিয়ে যাওয়া হবে শিবালয়ের দিকে। এত বছর পুজো হচ্ছে জানো তো, আমার মাই সব দিন এসেছিল, কিন্তু আমাদের আর আসা হতো না। আর এই গঙ্গাবরণটা অনেক ভোর করেই হয়ে যেত, কিন্তু এইবারটা তো মানে অনেক বেলা হয়ে গেছে। সবাইকে বলা হয়েছিল পাঁচটার সময় আসার কথা, সে আর হয়নি, পাঁচটার পরে মানে এসেছিল সবাই। আমরাই ধরো সাড়ে পাঁচটার দিকে এসেছিলাম, আর বেরোতে বেরোতে সেই ছটা পনেরোর বেশি হয়ে গেছিলো। তো যাই হোক করে এখন তো মানে জল নিয়ে চলে আসা হয়েছে শিবালয়তে। ঘটে জল নিয়ে এখন চলে আসা হয়েছে সেবালয়ে। আর এই সব কিছু নিয়ে এখন যাওয়া হবে ওপরের মন্দির। এটা ধরো বেলুড় মঠের অন্তর্গত, তো সেই জন্য রামকৃষ্ণদেবের পুজোটা করা হয়। আর এখানে সব কিছু এনে প্রণাম করে নিচ্ছে, আর এরপরে সব কিছু নিয়েই আবার যাওয়া হবে দুর্গা মায়ের কাছে। এই মন্দিরটা নতুনই হয়েছে, আগে ছিল ওই তিনতলার ওপরে, মানে আমরা ছোটোর থেকেই দেখে আসছি তিনতলার ওই একটা ঘরেই মন্দিরটা ছিল, কিন্তু এই মন্দিরটা হচ্ছে যেখানে দুর্গা মায়ের পুজো হচ্ছে তারই ঠিক ওপরে। নতুনই বলা চলে যে কয়েক বছরই হয়েছে। আগে তো পাঠ হতো ওই মন্দিরটাতে, মানে এখনও ধরো হয়, কিন্তু আমরা যখন পড়তে আসতাম সেই সময়টাতে ছটার মধ্যে পাঠ হয়ে যেত, প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো পাঠ হতো, তারপরে গিয়ে ছটার থেকে পড়ানো হতো। আর সন্ধেবেলাতেও পাঠ হতো, কিন্তু সেই সময়টা ধরো আমরা আসতাম না, যখন পড়তে আসতাম তখনই আসতাম। শিবালয়ের থেকে এখন আমরা বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো আমার বোন ঘুম থেকে উঠে ঘর উঠোন ঝাড় দিয়ে নিয়েছে, আর তারপরে এখন উঠোন লিপছে। কালকেই মা গোবরটা এনে রেখেছিল, আর ও এই সকালবেলাতেই গোবর দেওয়া শুরু করেছে। বলা হয়েছিল একটু পরে দেওয়ার কথা, তো রোদ চলে আসবে, তো সেই জন্যই আর কি ও এখন দিচ্ছে। এই পুজোর সময়টা যদি ঘর বাড়ি লেপা হয় তাহলে মনে হয় যেন পুজো পুজো একটা ভাব। আর এখন তো ধরো বাড়ির কাছেই পুজো হয়, মাইক বাজে, সেই জন্য আরও বেশি রকম মনে হয় যে একটা পুজো মতো। কিন্তু আগে তো আর এটা হতো না, সেই জন্য আর কি অতটা মনেই হতো না যে পুজো হচ্ছে বা কিছু। সবাই ওই যেত পুজোতে, সেইটুকুতেই বোঝা যেত যে হ্যাঁ পুজো হচ্ছে। আর ভোরবেলার দিকে না আমাদের এখান থেকে আর কি কুলবেড়ের ওই দিকটার থেকেই মাইক বাজলে পরে ভোরবেলার দিকে শোনা যেত, কিন্তু দিনের বেলার অতটা শোনা যেত না। ওই একটা সময় বেশ মনে হতো যে পুজোটা হচ্ছে।
চা করেছি আর এখন এই যে ডালটা গরম করে নিচ্ছি। কালকে কলাইয়ের ডাল রান্না করেছিলাম, রূপাদের আসার কথা ছিল, ওরা এসেছিল কিন্তু সে না খেয়েই বাড়িতে চলে গেছে। তো ডাল রয়েছে আর ডিমের ঝোল করেছিলাম, ডিমের তরকারিটাও রয়েছে। এখন এইটা গরম করে নেব, তারপরে চা বিস্কুট খাবো। বোন আর মা ওইদিকে খেতে বসেছে।
মায়ের আর বোনের চা বিস্কুট খাওয়া হয়েছে, আর আমার জন্য রেখেছে চা বিস্কুট, এখন আমি খাবো। বোন উঠোন লিপছিল, ও বলল যে ঘর লিপবে তারপরে গিয়ে ভাত খাবে, এবার অত সময় না খেয়ে থাকবে, তো সেই জন্যই আর কি চা করা হয়েছিল যে চা বিস্কুট খাওয়া যাবে, তাই আর কি আমরা চা বিস্কুট খেয়ে নিয়েছি সকালবেলাতে। আর কালকের তো তরকারি রয়েছে, ওই জন্য মা দুধমান কচুর ডাঁটা এনেছিল, ওইটা করেছিলাম। আর তারপরে গাটিটা সেদ্ধ বসিয়েছি। আর সকালবেলাতে এখনও পর্যন্ত আমি মা বোন তিনজনের কেউই ভাত খাইনি, দাদা আর বাবা খেয়েছে। বাবা তো মাঠে চলে গেছে। আর সকালে মানে ওই অল্প কিছুই বাসন হয়েছিল, ওইগুলোই ধুয়ে নিয়েছি। আর বাসনগুলো ধোয়ার আগে গাটিটা সেদ্ধ বসিয়েছি, দুপুরবেলাতে রান্না করব। আর তার সাথে করব চাল কুমড়ো শাক। আমাদের বাড়িতে চাল কুমড়ো শাক আর কুমড়ো শাক হয়েছে, আর একই মাচার উপরেই হয়েছে, তো ওই জন্য মা বেছে বেছে ওখান থেকে শাকটা দিয়েছে কেটে। কালকার শাক খাওয়া হয়নি, তাই মাকে বললাম যে আজকে চাল কুমড়ো শাক রান্না করব, ওই জন্যই মা কেটে দিল। এইবারটা দুপুরে রান্নাটা করে নেব। দুপুরবেলার জন্য রান্নাবান্না করেছিলাম, আর তারপরের থেকে না মানে টুকিটাকি কাজ করা হয়েছিল, সে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন বিকেলবেলাতে মা যাচ্ছে দোকানে, মায়ের সাথে আমি আর বোনও যাচ্ছি। বোন বলল যে চল তাহলে, এখন তো আমার কাজ নেই, এখন একটু ঘুরে আসি, তাই আর কি ওইদিকে এখন যাওয়া হচ্ছে। আজকে অনেক দিন বাদেই মাঠে এলাম। আর মাঠে গেলে না ওই একটাই হয় যে সোজা রাস্তা ধরে যাও শেষ মাথা পর্যন্ত।
তবে আজকে এইখানটাতে একটু দাঁড়িয়ে পড়লাম। এই জিনিস দেখলে না পুজোর জন্য একটা আলাদাই যেন আনন্দ লাগে। আমার তো এই বছরের পুজোটাতে ভীষণ খুশি লাগছে, কারণ পুজোটা একদম কাছের থেকে দেখতে পারবো। আগের বার আর এরকম ছিল না, ওই জন্য আর কি বেশি আনন্দ লাগছে। তোমরা কারা কারা এরকম পুজোতে আনন্দ করছো অবশ্যই কিন্তু জানিও। তো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।